উনি কিন্তু মাত্র দুশো টাকা ভিজিট করেই কিন্তু হচ্ছে ওনার যে সার্টিফিকেটগুলো রয়েছে এই সার্টিফিকেটগুলো ঠিক করে ফেলেছে। সেটা হচ্ছে Madrasa board and Dhaka board, ঠিক আছে। আমরা আপনাদের কাছ থেকে টাইম নেই মাত্র পনেরো দিন। এই যে দেখেন এখানে উনি আমাকে যেই তারিখে হচ্ছে যে টাকাটা দিয়েছে ওইটা ডেট সহকারে আপনারা দেখে নেবেন, ঠিক আছে। তো উনি দশই আগস্ট উনি হচ্ছে আমাকে দুশো টাকা ভিজিট করেছে। এখন একটু চলে যাই নিচের দিকে, যেহেতু হচ্ছে যে ওনার সার্টিফিকেটটা আমি হচ্ছে যে ঠিক করে দিব, এর জন্য হচ্ছে যে একটু নিচে চলে যাই। ওনার পার্সোনাল অনেক ডকুমেন্টস রয়েছে, তো এগুলো হচ্ছে যে আপনাদেরকে দেখানো পসিবল না। এর জন্য ওনার যে ইউজার আইডিটা পাসওয়ার্ডটা দিয়েছে এটা আমি কপি করে নিলাম। কপি করে নেওয়ার পরে এখানে আমি চলে যাচ্ছি, ঠিক আছে। এটা দিয়ে আমি লগ ইন করেছিলাম। লগ ইন করার পরে এই যে ওনার এই আইডিটা, এই আইডিটা উনি আমাকে ঠিক করতে দিয়েছে, ঠিক আছে। এই যে দেখেন ওনার ডেটটা হচ্ছে দুই হাজার পঁচিশ এবং নয় দুই তারিখে উনি হচ্ছে অ্যাপ্লাই করেছেন। তো অ্যাপ্লাই করেছে, ওনার এখানে কি রয়েছে, ওনার মায়ের নাম ভুল রয়েছে এবং বাবার নাম ভুল রয়েছে, এই যে দেখেন, ঠিক আছে। তো এখন আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি, ও এটা হচ্ছে Dhaka Board এর, ঠিক আছে, এটা হচ্ছে Dhaka Board এর, এই Dhaka Board এরটাও কিন্তু হচ্ছে ঠিক করতে হবে। তো এখন আমি একটু এখন ব্যাগে চলে যাচ্ছি। তো যাওয়ার পরে আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি যে উনি আমাকে মেসেজ করেছে, এই যে দেখেন, আপু আমার সার্টিফিকেটটা ঠিক হয়ে গেছে। আমি বলছিলাম যে মেসেজ আসলে ভাই আমাকে জানাবেন, ঠিক আছে। তারপরেও আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখানোর জন্য আমি হচ্ছে চলে যাচ্ছি সাফারিতে। সাফারিতে লগ ইন করবো। লগ ইন করার পরে আমি একটু ব্যাগে চলে যাচ্ছি, একটু ব্যাগে চলে যাচ্ছি। এই যে দেখেন আমি চলে আসলাম হচ্ছে যে Madrasa Board এর ওয়েবসাইটে। আপনারা কিন্তু এই ওয়েবসাইটে ঢুকে আপনারা নিজেরা নিজেরাই চেক করে ফেলতে পারবেন। এর জন্য আমি হচ্ছে যে নাম অ্যান্ড এগো লাস্ট আপডেট, ঠিক আছে, এখানে আমি হচ্ছে ক্লিক করে দিব। ক্লিক করার পরে এখানে যেই ওনার অ্যাপ্লিকেশন আইডি অ্যান্ড পাসওয়ার্ডটা রয়েছে এটা আমরা ক্লিক করব। তো এখন আমি হচ্ছে ওনার যে ইউজার আইডিটা রয়েছে এটাকে আমি এখন কপি করে নিচ্ছি। কপি করে কিন্তু আমি হচ্ছে যে এখানে ইউজার আইডি যে পাসওয়ার্ডটা রয়েছে এটা আমি এখানে দিয়ে দেবো, ঠিক আছে। একটু যেহেতু আমি এটা মানে ডিরেক্ট কপি করছি এর জন্য আমার এখান থেকে এই করতে হচ্ছে। তো এই আইডিটা দিয়ে আমি হচ্ছে যে এখানে লগ ইন করব। আপনারা দেখলেই বুঝতে পারবেন এটা কিন্তু একদমই ফেক না। তারপর আমি এখানে ক্লিক করে দিলাম। দেওয়ার পরে এই যে দেখেন ওনার হচ্ছে যে ওনার অ্যাপ্লিকেশন যেই ডেটটা ছিল ওই ডেটটা। আপনারা বলবেন যে ফেক, এর জন্য আমি আপনাদেরকে একদম প্রুফ সহকারে দেখিয়ে দিচ্ছি। এই যে দেখেন দুই হাজার পঁচিশ নয় এবং দুই, হ্যাঁ এই তারিখে ওনার অ্যাপ্লিকেশনটা করেছে। তো এখানে দেখেন ওনার বাবার নাম অ্যান্ড ওনার মায়ের নাম কিন্তু সেমই আছে, ঠিক আছে।
এখন এই যে দেখেন পিন অর্ডার মানে কি, ওনার হচ্ছে যে সার্টিফিকেটটা কারেকশন হয়ে গেছে, এখন পিন অর্ডার উনি করতে পারবে। তো এই জন্য আমি এটার জন্য পিন অর্ডারে ক্লিক করে দিলাম। ক্লিক করার পরে এই যে দেখেন এখানে ওনার নাম কিন্তু আগে যেই ভুল তথ্য ছিল সেইটা এবং যা সঠিক হয়েছে সেইটা, ঠিক আছে। এখানে কিন্তু দেওয়াই আছে, এখানে কিন্তু ফেক কিচ্ছু নাই, আপনারা ফেক কোনো কিছু ভাববেন না, ঠিক আছে। এই যে দেখেন ওনার অ্যাপ্লিকেশনের ডেট। তো এখন আমি আপনাদেরকে বলতে চাই, যারা যারা হচ্ছে সার্টিফিকেট সংশোধন করতে চান, অল বোর্ডের সার্টিফিকেটগুলো কিন্তু আপনারা সংশোধন করতে পারবেন, নিজেরাই পারবেন। দুশো টাকা ভিজিট করলেই আপনারা হচ্ছে অল সার্টিফিকেটগুলো ঠিক করে ফেলতে পারবেন। আর এইটা ছাড়া তো আমি আপনাদেরকে প্রুফ সহকারে দেখিয়ে দিয়েছি, এছাড়াও কিন্তু আমার মানে পিএসসি, জেএসসি, এসএসসি নিয়ে কিন্তু প্রুফ সহকারে দেওয়া আছে, সেগুলো আপনারা দেখতে পারবেন। তো এইভাবে আপনারা সার্টিফিকেটগুলো ঠিক করতে চাইলে আপনারা হচ্ছে যে অবশ্যই আমাকে মেসেজ করবেন, আর খুব বেশি দেরি না করে এক্ষুনি মেসেজ করুন, মাত্র পনেরো দিনের মধ্যে আপনার সার্টিফিকেটগুলো ঠিক হয়ে যাবে। তো আজকে ভিডিওটা এই পর্যন্তই, সব পরিবারের।